জিনিসপত্রের দাম অগ্নিমূল্য, বাজারে হাত দিলেই ছ্যাঁকা লাগে। মুদির দোকান থেকে সবজির দোকান থেকে মণিহারি দোকান, সবেতেই চড়া দাম। মুখ্যমন্ত্রী বাংলার পুজো কমিটিগুলিকে 1,10,000 টাকা অনুদান দিচ্ছেন। পারিবারিক পুজোগুলিও এখন 1.5 লাখ 2 লাখ টাকা খরচ হয় এক বছরে। চলুন আপনাকে নিয়ে যাই এমন একটা পুজোতে, এমন একটা সময়, এমন একটা কালে যে আপনি চমকে উঠবেন এই গল্প শুনে। গল্প নয়, একেবারে সত্যি। মাত্র 117 টাকায়, মাত্র 117 টাকায় মন্দির তৈরি হয়েছিল, দরদালান তৈরি হয়েছিল, ভোগঘর তৈরি হয়েছিল, আর পুজোর সব খরচ মিটিয়েও রয়ে যায় 5 টাকা। তাতে মহা ধুমধাম করে বিসর্জন হয়েছিল। মাত্র 117 টাকায় সে যুগে সব কিছু করা গিয়েছিল। চলুন এমন একটা গল্প, এমন একটা সত্য কাহিনী, এমন একটা পুজোর কথা আমরা চলি। আবার চলি জঙ্গলমহল, কুলডিয়া গ্রাম, চট্টোপাধ্যায় পরিবার। আজ থেকে প্রায় 211 বছর আগে, 211 বছর, হ্যাঁ সময়টা হচ্ছে 211 বছর। এখন 2025 সালে মুখ্যমন্ত্রী অনুদান দিচ্ছেন দুর্গাপুজো করার জন্যে 1,10,000 টাকা। যে কোনো পারিবারিক পুজোয় টিম টিম করেও পুজো করতে গেলে এখন 2 লাখ 2.5 লাখ টাকার কমে হয় না। ঠিক 211 বছর আগে মাত্র 117 টাকায় দরদালান, দুর্গা মন্দির, পুজোর খরচ এবং সব কিছু মিলিয়ে গোটা গ্রাম পাত পেরে খেয়েছিল 4 দিন, সব কিছু মিলিয়ে খরচ হয়ে যাওয়ার পরেও, দুর্গাপুজো মিটে যাওয়ার পরেও হাতে রয়ে যায় 5 টাকা। আর সেই 5 টাকায় মহা ধুমধাম করে বিসর্জন করা হয়। অর্থাৎ মাত্র 117 টাকায় সব করা গেছিল। ভিড়মি খাচ্ছেন, এ প্রজন্ম হয়তো ভিড়মি খাবে, কিন্তু সঠিক। আসলে প্রবীণদের কথা অনুসারে সে যুগের ইতিহাসের পাতা ঘাঁটলে দেখা যায় 1 টাকায় মিলত এক শলি চাল, অর্থাৎ 20 কেজি চাল, অর্থাৎ 5 পয়সা কেজি চাল ছিল। খুব সুন্দর সরু চাল, সুগন্ধি চাল, মাত্র 5 পয়সা কেজি। 1 টাকায় মিলত এক শলি চাল, 1 পয়সায় মিলত এক পোয়া চাঁচি। আজকে যে চাঁচি 300 350 টাকা কেজি, তাতে থাকে ভেজাল। সেই 250 গ্রাম 250 গ্রাম চাঁচি ছিল 1 পয়সা, তখন বলা হতো নয়া পয়সা, 1 পয়সায় মিলত এক পোয়া চাঁচি। আসুন, কোথায় এমন পুজো? কাঁকসার জঙ্গলমহল, কুলডিয়া গ্রাম। চলুন অভিজাত পরিবার চট্টোপাধ্যায় পরিবারে। 211 বছর আগে চট্টোপাধ্যায় পরিবারের কর্তা জানকীরাম চট্টোপাধ্যায় সে যুগের একজন রাজকর্মচারী ছিলেন, উখড়ার রাজার রাজকর্মচারী ছিলেন। বাড়ি এসেছেন তিনি। একদিন স্বপ্ন দেখেন দেবী দুর্গা তাকে বলছেন জানকীরামের বাড়িতে তিনি অধিষ্ঠান করবেন। তড়িঘড়ি ছুটে যান রাজার কাছে, তার কাছে সব খুলে বলেন এবং পরামর্শ চান তিনি। রাজা, উখড়ার রাজা জানকীরামকে বলেন, এমন তো ভাগ্যের ব্যাপার, তাই এবছরই তার পুজো শুরু করা উচিত। 211 বছর আগে শুরু হলো কুলডিহার চট্টোপাধ্যায় পরিবারের জানকীরাম বাবুর প্রতিষ্ঠিত দেবী দুর্গার আবাহন। কিন্তু দেবীকে আবাহনের খরচ তো অনেক। সে যুগে 211 বছর আগে 117 টাকা বিরাট মূল্য, কিন্তু দেবীকে আবাহনের খরচ তো অনেক, তার পক্ষে কি সম্ভব হবে মাকে ঘরে আনা? ভাবতে ভাবতে বাড়ি ফেরেন তিনি। জানকীরাম বাড়ি ফিরে গিন্নিকে সব কথা বলেন। শুরু হয়ে যায় দেবীকে আরাধনার প্রস্তুতি। চট্টোপাধ্যায় পরিবারের প্রবীণ সদস্যদের কাছে জানা যায়, জানকীরাম হিসাব করে দেখেন তার কাছে মায়ের আরাধনার জন্য রয়েছে মাত্র 117 টাকা। শুরু করেন মন্দির তৈরি আর দরদালান এবং ভোগঘর। কি কি মন্দির তৈরি করা হচ্ছে, দরদালান তৈরি করা হচ্ছে এবং ভোগঘর তৈরি করা হচ্ছে। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়ে যায় কাজ। হাতে যে সময় নেই, তৈরি হতে থাকে দেবী দুর্গার প্রতিমা। মহাষষ্ঠী আসে, মহাসপ্তমীর দিন আসে নবপত্রিকা। পুজো সাঙ্গ হয়ে যাওয়ার পরে জানকীরামবাবু দেখেন তার হাতে তখনও রয়ে গিয়েছে গোটা 5 টাকা। মহা ধুমধাম করে মায়ের বিসর্জন করেন তিনি। মাত্র 117 টাকায় সাঙ্গ হয় মায়ের আরাধনা। কেমন ছিল সেদিনের পুজোর হিসাব? চট্টোপাধ্যায় পরিবারের প্রবীণ সদস্যদের কাছে জানা যায়, সপ্তমীতে 7 শলি গোবিন্দভোগ চালের অন্নভোগ, সাথে 7 রকমের ব্যঞ্জন। শুনুন কথাটা, 7 শলি মানে 140 কেজি, 1 কুইন্টাল 40 কেজি গোবিন্দভোগ চালের অন্নভোগ হতো, সাথে 7 রকমের ব্যঞ্জন সপ্তমীতে। অষ্টমীতে 8 শলি মানে 160 কেজি গোবিন্দভোগ চালের অন্নভোগ এবং 8 রকমের ব্যঞ্জন। মহানবমীতে 9 শলি চাল মানে 180 কেজি লাগতো। অন্নভোগের সাথে থাকতো 9 রকমের ব্যঞ্জন। কুলডিয়া গ্রামের বাসিন্দারা এই 3 দিন মায়ের অন্নভোগ পাত পেতে খেতেন। নবমীতে পরমান্ন দেওয়া হয় দেবীকে। কীরকম হতো সে পরমান্ন? 40 কেজি দুধে, চমকে যাবেন না, 40 কেজি দুধে 8 পোয়া, মানে 250 গ্রাম এক পোয়া, 8 পোয়া গোবিন্দভোগ চালের পরমান্ন তৈরি করে দেওয়া হতো। 40 কেজি দুধে 8 পোয়া গোবিন্দভোগ চালের পরমান্ন তৈরি করে দেওয়া হতো দেবীকে। চট্টোপাধ্যায় পরিবারের নিয়ম আছে, পরিবারের জ্যেষ্ঠকেই পরমান্ন রাঁধতে হয়, আর এর জন্য তাকে নির্জলা উপবাসে থাকতে হয়। চট্টোপাধ্যায় পরিবারের দেবীর আরাধনা সম্পূর্ণ বৈষ্ণব মতে, আর সে কারণেই তাদের মায়ের আরাধনায় কোনো বলি প্রথা নেই। তবে কি হয়, মাসকলাই ছড়ানো হয় মহাষষ্ঠীর সন্ধিক্ষণে। তাহলে কিন্তু সময় চলে গেছে, সেই আয় নেই। তাহলে এখন কেমন হয় অন্নভোগ? 7 শলি নেমে এসেছে 7 সেরে, অষ্টমীতে 8 সের, নবমীতে 9 সেরেই কাজ চালানো হয় বলে জানাচ্ছেন প্রবীণ সদস্যরা। তবে ব্যঞ্জনের সংখ্যা কমেনি। সপ্তমীতে 7 রকম ব্যঞ্জন, অষ্টমীতে 8 রকমের ব্যঞ্জন, নবমীতে 9 রকমের ব্যঞ্জন। চলুন 4 দিনের যে কোনো একদিন, বিশেষ করে সপ্তমী, অষ্টমী, নবমীতে চলুন কুলডিয়া গ্রামে চট্টোপাধ্যায় পরিবারের এই দেবী দুর্গার আরাধনা দেখতে। দেখুন মাত্র 117 টাকায় সে যুগের দেবী দুর্গার আরাধনার সত্যিকারের কাহিনী।